শেখ হাসিনার পতনের আগে ও পরে দেশের ৫ কারাগার ভেঙে পালিয়ে যায় ২,০০০-এর বেশি বন্দি। বড় একটা অংশ অবশ্য আবার ফিরেও আসেন, তবে ৫০ ভয়ঙ্কর বন্দিসহ এখনও লাপাত্তা ৫৫০ বন্দি। লুট হওয়া ২৯টি আগ্নেয়াস্ত্র এখনও উদ্ধার হয়নি বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ। বাকিটা থাকছে দীপু শিকদারের রিপোর্টে, ছবি তুলেছেন তফসির হাসান।
শেখ হাসিনা পতনের আগেই দেশের বিভিন্ন কারাগারে বন্দীদের বিক্ষোভ শুরু হয়। পতনের পরে বিক্ষোভ সহিংস হয়ে ওঠে। আগুন দেয়া ও ভাঙচুরের পাশাপাশি কারারক্ষীদের হামলা করে পালিয়ে যায় বন্দীরা। এদের মধ্যে আছে চিহ্নিত ভয়ঙ্কর বন্দীরাও। কারা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী ৫ই আগস্টের সরকার পতনের আগে ও পরে দেশের ১০টি কারাগারে বিক্ষোভ হয়। Narsingdi, Gazipur high security, Satkhira, Sherpur ও কুষ্টিয়া কারাগার ভেঙে পালিয়ে যান ফাঁসির দণ্ডপ্রাপ্ত ৮৯ জন সহ ২,২০৪ জন বন্দী। এর মধ্যে নরসিংদী কারাগারে ৯ জন উগ্রপন্থী সহ ৮২৬ জন, শেরপুর কারাগারে ৫১৮ জন, সাতক্ষীরার ৫৯৬ জন, গাজীপুর কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে ২০৯ জন ও কুষ্টিয়া কারাগার থেকে ৫৫ জন বন্দী পালিয়ে যায়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় বড় অংশ ফিরে আসলেও এখনও লাপাত্তা অনেক বন্দী। তাদের নিয়ে শঙ্কায় কারা কর্তৃপক্ষ।
500+ বন্দী এখনও গ্রেপ্তারের বাইরে আছেন এবং তাদের আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে খুব ক্লোজলি কাজ করছি এবং প্রতিদিনই কিছু না কিছু গ্রেপ্তার হচ্ছেন এবং তারা আইনের আওতায় আসছেন। এই মুহূর্তে অ্যারাউন্ড 50+ আছেন যারা আসলে যারা কিছুটা হুমকি সৃষ্টি করতে পারেন, বাট এদের মধ্যে কিন্তু অনেকে গ্রেপ্তার হয়েছেন। ডেফিনেটলি তারা বাইরে থাকলে হুমকি সৃষ্টি করতে পারেন, বাট আশা করছি যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সজাগ আছেন এবং তাদেরকে অতি শীঘ্রই গ্রেপ্তার করবে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এলিট ফোর্স র্যাবও মনে করে পালিয়ে থাকা বন্দীরা অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়তে পারে। কারারক্ষীদের কাছ থেকে লুট করা সব আগ্নেয়াস্ত্র এখনও উদ্ধার না হওয়ায় উদ্বেগ সৃষ্টি করেছে বলে মনে করেন এই কর্মকর্তা।
জেল পলাতক যে সকল দুর্ধর্ষ সন্ত্রাসী যারা রয়েছেন তারা কোথাও কোনো নাশকতা তৈরি করার চেষ্টা করছে কিনা, সেখানেও আমাদের যে দায়িত্বপূর্ণ ব্যাটালিয়নগুলো রয়েছে, আমাদের র্যাব ফোর্সেসের 15টি ব্যাটালিয়ন, তারা তাদের দায়িত্বপূর্ণ এলাকায় তাদের নজরদারি অব্যাহত রেখেছে এবং এই ধরনের যে কোনো ধরনের নাশকতা প্রতিহত করার জন্য আমরা যথেষ্ট সচেতন রয়েছি। এখন পর্যন্ত আমরা প্রায় 29 জনের মতো বিভিন্ন মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং যাবজ্জীবন সাজাপ্রাপ্ত যে আসামি রয়েছেন তাদেরকে আমরা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে তাদেরকে গ্রেফতার করছি।
গ্রেপ্তার অভিযান জোরদার হয়েছে বলে জানান তিনি। দীপু শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।